দখলদার ইসরায়েলি বাহিনীর সাথে হামাস, হিজবুল্লাহ ও ইরানের তুমুল যুদ্ধ চলছে। অন্যদিকে রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধ ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। দর্শক, এই সূত্র ধরেই তৃতীয় বিশ্বযুদ্ধের মুখোমুখি পুরো বিশ্ব। দর্শক, আমাদের হাতে এসেছে সর্বশেষ ভয়ঙ্কর update আন্তর্জাতিক সংবাদ। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। প্রথমেই জানাবো, পরমাণু ইস্যুতে এবার তিন শক্তিশালী দেশের সঙ্গে বসছে ইরান। এরপরে জানাবো, ইসরায়েলে একদিনে 340 মিসাইল হামলা হিজবুল্লাহর, ব্যাপক ক্ষয়ক্ষতি। আরো জানাবো, ইরানের আহ্বান, ইসরায়েলি আগ্রাসন থেকে ফিলিস্তিনি নারীদের রক্ষা করুন। এরপরে জানাবো, উত্তর পাকিস্তানে পুলিশের সঙ্গে ইমরান খানের সমর্থকদের ব্যাপক সংঘর্ষ। এরপরে সর্বশেষে জানাবো, ইসরায়েলকে জবাব দিতে প্রস্তুত ইরান, জানিয়েছে খামেনির উপদেষ্টা। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানুন বিস্তারিত। পরমাণু ইস্যুতে এবার তিন শক্তিশালী দেশের সঙ্গে বসছে ইরান। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা IAEA বিধিনিষেধ উপেক্ষা করে ইরান তাদের পরমাণু কার্যকর জোরদার করছে, এমন অভিযোগ এনে সংস্থাটির 35টি দেশের গভর্নর বোর্ড ইরানের বিরুদ্ধে বৃহস্পতিবার জাতিসংঘে একটি নিন্দা প্রস্তাব গ্রহণ করে, যার নেতৃত্বে ছিল ইউরোপের তিন দেশ ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্য। এবার এই তিন দেশের সঙ্গেই বৈঠকে বসতে চায় ইরান। রোববার ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসরায়েল বাঘাই জানিয়েছেন, শুক্রবার ইরান, ফ্রান্স, জার্মানি এবং যুক্তরাজ্যের উপপররাষ্ট্রমন্ত্রীদের সাথে বৈঠক অনুষ্ঠিত হবে। যদিও কোথায় এই বৈঠক অনুষ্ঠিত হবে সেটি পরিষ্কার জানাননি তিনি। পরে এক বিবৃতিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, বৈঠকে ফিলিস্তিন ও লেবাননের পাশাপাশি পারমাণবিক বিষয়সহ বিভিন্ন আঞ্চলিক ও আন্তর্জাতিক সমস্যা নিয়ে আলোচনা করা হবে। বাঘাইয়ের এই বৈঠকটিকে সবশেষে জাতিসংঘের সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশনের পার্শ্ব বৈঠকে দেশগুলোর সঙ্গে অনুষ্ঠিত আলোচনার ধারাবাহিকতা হিসাবে উল্লেখ করা হয়েছে। তবে ইরানের এই পদক্ষেপটি এমন সময় নেওয়া হয়েছে যখন তাদের পারমাণবিক কর্মসূচি নিয়ে উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে। সমালোচকদের আশঙ্কা, কর্মসূচিটির লক্ষ্য পারমাণবিক অস্ত্র তৈরি, কিন্তু তেহরান তা বারবার অস্বীকার করেছে। তাছাড়া সম্প্রতি IAEA প্রধান রাফায়েল গ্রোসি সম্প্রতি তেহরান সফর করে এসেছেন, যে কারণে ধারণা করা হচ্ছে সফরে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। গ্রোসির সফরের সময় ইরান অস্ত্র উৎপাদনের জন্য নির্ধারিত মানের 60% পর্যন্ত বিশুদ্ধতা সমৃদ্ধ ইউরেনিয়ামের সংবেদনশীল মজুদ সীমাবদ্ধ করার জন্য IAEA এর দাবিতে সম্মত হয়েছে। প্রস্তাবের প্রতি প্রতিক্রিয়া জানিয়ে ইরান ঘোষণা করেছে, তারা একরাশ নতুন এবং উন্নত সেন্ট্রিফিউজ চালু করছে। সেন্ট্রিফিউজগুলি গ্যাসে রূপান্তরিত ইউরেনিয়ামকে অত্যন্ত উচ্চ গতিতে ঘুরিয়ে তার মধ্যে মিসাইল আইসোটোপ U-235 এর পরিমাণ বৃদ্ধি করে। ইরানের পারমাণবিক শক্তি সংস্থার মুখপাত্র বেহরুজ কামাল ভান্দি রাষ্ট্রীয় মাধ্যমকে বলেন, আমরা বিভিন্ন ধরনের উন্নত মেশিন ব্যবহার করে সমৃদ্ধকরণের ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করব। সেই সঙ্গে ইরান বলছে, তারা IAEA এর সাথে তাদের প্রযুক্তিগত এবং নিরাপত্তা সহযোগিতা চালিয়ে যাওয়ার পরিকল্পনা করছে। দর্শক, এখন জানাবো ইসরায়েলে একদিনে 340 মিসাইল হামলা হিজবুল্লাহর, ব্যাপক ক্ষয়ক্ষতি। ইসরায়েলে একযোগে 340টি মিসাইল হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এছাড়া ড্রোন দিয়েও হামলা চালিয়েছে তারা। সোমবার 25 নভেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। যুদ্ধবিরতি চুক্তি নিয়ে আলোচনার মধ্যেই রবিবার ভয়াবহ এই হামলার ঘটনা ঘটল। এতে ইসরায়েলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এছাড়া দক্ষিণ ইসরায়েলের একটি সেনা ঘাঁটিতেও প্রথমবারের মতো হামলা চালিয়েছে হিজবুল্লাহ। এসব হামলায় আহত হয়েছে অন্তত 11 জন। হিজবুল্লাহ বলেছে, তারা প্রথমবারের মতো দক্ষিণ ইসরায়েলের আশদোদ নৌঘাঁটিতে হামলা চালিয়েছে। উন্নত ক্ষেপণাস্ত্র এবং স্ট্রাইক ড্রোন ব্যবহার করে তেল আবিবের একটি সামরিক লক্ষ্যবস্তুতেও অভিযান পরিচালনা করা হয়েছে বলে দাবি করেছে হিজবুল্লাহ। এদিকে হিজবুল্লাহর হামলার মধ্যে ইসরায়েলি সামরিক বাহিনী তেল আবিবের শহরতলি সহ মধ্য ও উত্তরাঞ্চলে বিমান হামলার সাইরেন বাজানোর খবর দিয়েছে। টাইমস অব ইসরায়েলের খবর অনুযায়ী ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, তারা উত্তর ইসরায়েলকে লক্ষ্য করে ছোড়া বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র আটকে দিয়েছে। লেবানন থেকে 250টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে বলেও জানিয়েছে তারা। পরে ইসরায়েলি সেনাবাহিনীর রেডিও জানায়, লেবানন থেকে 340টি মিসাইল নিক্ষেপ করা হয়েছে। এই হামলায় অন্তত 11 জন আহত হয়েছে, যার মধ্যে একজন মাঝারি থেকে গুরুতর অবস্থায় রয়েছেন বলে চিকিৎসা সংস্থাগুলো জানিয়েছে। সূত্র আল জাজিরা এবং টাইমস অব ইসরায়েলের। দর্শক, এখন জানাবো ইরানের আহ্বান, ইসরায়েলি আগ্রাসন থেকে ফিলিস্তিনি নারীদের রক্ষা করুন। ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসন ও গণহত্যা থেকে ফিলিস্তিনি নারীদের সুরক্ষা দেওয়ার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে ইসলামী প্রজাতন্ত্র ইরান। নারীর বিরুদ্ধে সহিংসতার অবসান বিষয়ক আন্তর্জাতিক দিবস উপলক্ষে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাগাই গতকাল রোববার সামাজিক মাধ্যম এক্স পেজে দেয়া এক পোস্টে এই আহ্বান জানান। গত এক বছরের বেশি সময় ধরে ইহুদিবাদী ইসরায়েল ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় বর্বর আগ্রাসন ও গণহত্যা চালিয়ে আসছে, যার বেশিরভাগ শিকার সেখানকার নারী ও শিশুরা। ইসমাইল বাকাই বলেন, দশকের পর দশক ধরে ফিলিস্তিনি নারী ও মেয়েরা নজিরবিহীন এবং ভয়াবহ সহিংসতার শিকার। আন্তর্জাতিক এই দিবস আমাদের সে কথা স্মরণ করিয়ে দিচ্ছে।
দখলদার ইসরায়েলের বর্বরতা ও ভয়াবহতার শিকার হয়ে ফিলিস্তিনের হাজার হাজার নারী ও মেয়ে এ পর্যন্ত শাহাদাত এবং পঙ্গুত্ব বরণ করেছেন। গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত ফিলিস্তিনি নারী ও মেয়েরা শাহাদাত বরণের পাশাপাশি মারাত্মকভাবে অনাহার ও বাস্তুচ্যুতির শিকার। জোর করে তাদেরকে প্রায় প্রতিনিয়ত এক জায়গা থেকে আরেক জায়গায় উদ্বাস্তুতে পরিণত করা হচ্ছে। সংবাদ পার্স টুডের। দর্শক, এখন জানাবো উত্তল পাকিস্তানে পুলিশের সঙ্গে ইমরান খানের সমর্থকদের ব্যাপক সংঘর্ষ। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের ডাকা কর্মসূচি ঘিরে রাজধানী ইসলামাবাদে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছে। কারাগার থেকে দলের নেতার ডাকা বিক্ষোভে সাড়া দিয়ে রাজধানী ইসলামাবাদের দিকে রওনা দিয়েছে হাজার হাজার নেতাকর্মী ও সমর্থক। ইমরান খানের দল পিটিআই সমর্থকদের এ বহরকে আটকাতে নানা পদক্ষেপ নিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ইসলামাবাদে আসতে থাকা এসব পিটিআই সমর্থকদের সঙ্গে পুলিশের ব্যাপক সংঘর্ষও ঘটেছে। বিবিসির লাইভ খবরে বলা হয়েছে, ডি চৌক এলাকায় অর্থাৎ রাজধানীর প্রবেশ মুখে ব্যারিকেড দেওয়া হয়েছে, মোতায়েন করা হয়েছে পুলিশ। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, বিক্ষোভকারীরা পুলিশের দিকে পাথর নিক্ষেপ করছে, যার ফলে 14 জন কর্মকর্তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে পিটিআই কর্মীরা দাবি করছেন, পুলিশ জনতাকে লক্ষ্য করে টিয়ার গ্যাসের সেল ছুড়ছে এবং লাঠিচার্জ করছে। স্থানীয় কর্তৃপক্ষের মতে, সোমবার সকালে ইসলামাবাদ জুড়ে কয়েক ডজন বিক্ষোভকারীকে গ্রেফতার করা হয়েছে। ডি চকে পিটিআই এর বেশ কয়েকজন নেতাকর্মী গ্রেফতার হয়েছেন। পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজ জানিয়েছে, ইসলামাবাদের 2 মাসের জন্য 5 বা তার অধিক মানুষের সমাবেশ নিষিদ্ধ বা 144 ধারা জারি করা হয়েছে। নিষেধাজ্ঞা অমান্য করে খাইবার পাখতুনখোয়া, পাঞ্জাব ও অন্যান্য প্রদেশ থেকে পিটিআই সমর্থকরা রাজধানীর দিকে মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছে। পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডনের খবরে বলা হয়েছে, সরকারি কর্মকর্তারা পিটিআই এর এই কর্মসূচিকে সুচিন্তিত ষড়যন্ত্র বলে অভিহিত করেছেন, কারণ বিক্ষোভের দিনটি আরেকটি বিদেশি বিশিষ্ট ব্যক্তির সফরের সাথে মিলে যায়। বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কোর সফর। বেলারুশের প্রেসিডেন্ট আজ ইসলামাবাদে আসছেন। দর্শক, এখন জানাবো ইসরায়েলকে জবাব দিতে প্রস্তুত ইরান, জানিয়েছে ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ খামেনির উপদেষ্টা। ইসরায়েলকে যথাযথ জবাব দেওয়ার প্রস্তুতি নিচ্ছে ইরান। দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সিনিয়র উপদেষ্টা আলী লারিজানি এ দাবি করেছেন। তবে প্রতিক্রিয়ার ধরন বা পদ্ধতি সম্পর্কে তিনি কোনো সুনির্দিষ্ট তথ্য প্রকাশ করেননি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে।
সংবাদ সংস্থা তাসনিমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, প্রতিরোধ গড়ে তোলার লক্ষ্যে এই জবাব দেবে ইরান। ইরান পূর্বে ঘোষণা করেছে যে 26শে অক্টোবর তাদের সামরিক স্থাপনায় ইসরায়েলি হামলার প্রতিশোধ নিতে তারা পদক্ষেপ নেবে। ইরান থেকে 1 অক্টোবর ছোড়া প্রায় 200 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের প্রতিক্রিয়ায় এই হামলা চালিয়েছিল ইসরায়েল। ইরানের ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েলে সামরিক স্থাপনায় তুলনামূলক কম ক্ষতি করলেও কিছু আবাসিক এলাকায় আঘাত হানে। এতে পশ্চিম তীরে এক ফিলিস্তিনি নিহত হন। ইরানের দাবি, তেহরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীর নেতা ও ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের IRGC এক কমান্ডার হত্যার প্রতিশোধ হিসাবে ওই হামলা চালানো হয়। এদিকে লেবাননে ইরান সমর্থিত হিজবুল্লাহর অস্ত্র ভান্ডার হ্রাস পাচ্ছে বলে ইসরায়েলি দাবি উড়িয়ে দিয়েছেন লারিজানি। তিনি ওই দাবিকে কটাক্ষ করে বলেন, তাহলে অস্ত্রগুলো কি মঙ্গল গ্রহ থেকে আসছে? প্রিয় দর্শক, এই হলো আমাদের আজকের সংবাদ। পরবর্তী সংবাদটি পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।